গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি এই যে এখানে শাক তুলতে। এখানে অনেক দিন ধরে দেখছি তেতো শাক এত সুন্দরভাবে হয়ে রয়েছে, কি আর বলবো, যেটাকে গিমা শাক বলে। আগে তো আমি ওই তেতো শাক মানে তেতো শাকের নামেই জানতাম, কিন্তু গিমা শাকটা জেনেছি ভিডিও দেখে দেখে। ভিডিওতে দেখি সবাই বলে গিমা শাক, তো এখন এর অরিজিনাল নামটা জেনে গিয়েছি যে এটার নাম গিমা শাক।
এখান থেকে বেছে বেছে তুলছি যাতে পরে আমাকে বাছতে না হয়।
এখানে দেখো চারি সাইডে শুধু গিমা শাক আর গিমা শাক। কিন্তু কি বলতো, এক গাদা বাজার থাকে তো ওই মনে মনে ভাবতে হয় কোনটা আগে নষ্ট হবে সেটা রান্না করি। আর এই জন্যেই এই গিমা শাকটা খাওয়া হয় না। আর গরমের দিনে এই গিমা শাকটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখবে গরমের দিনে তেতো বা টক জিনিসটাই বেশি খেতে ভালো লাগে, মানে খেয়ে একটু শান্তি পাওয়া যায়। যাই হোক, এখন আমি আর ঋষিকা দুজন মিলেই শাকটা তুলছি। ঋষিকা কিন্তু সুন্দরভাবে ভিডিওটাও করে দিচ্ছে। আর এই যে টমেটোর ফলের মতন এই ফলটা, এটা দেখবে একটা কমলা কালারেরও হয়। তো ছোটোবেলায় না আমরা ওই উত্তরপ্রদেশে এটা খেতাম, তো ওখানে বেশি একটা ফলের বা অন্য কিছুর গাছগাছালি নাই, তো ওখানে এই জংলি জিনিসটাই বেশি আমরা খেয়েছি, যেরকম খয়ে বাবলা, তারপর এই যে এই কালো কালারের এই ফলটা, আর একটা টমেটোর মতন লাল লাল হয় বা কমলা কমলা টাইপের হয়, সেটা খেতে মিষ্টি মিষ্টি লাগতো, বেশ ভালো লাগতো। তো ঋষিকা আর বাকি কেউ কিন্তু খেতে চায় না, কারণ এখানে তো ফলের কোনো অভাব নেই, এক থেকে বেড়ে চড়ে এক এক জিনিস পাওয়া যায়, এজন্য এদের মনে এসব খাওয়ার কোনো মানে ইচ্ছাও নেই। যাই হোক, শাক তুলে এই যে নিয়ে এসেছি, এখন ওই কড়াইতে আমি বসিয়ে দেব ডাল। আর ঋষিকা কালকেই বলেছিল যে আমি একটু ডাল খাবো, তো তাই আজকে ওর জন্যে ডাল রান্না করব। মানে শুধু ওর জন্যে না, সবার জন্যেই হবে, কিন্তু ওর পছন্দের হবে। মাঝে 2-3 দিন ডাল খাওয়া হচ্ছে না, আর আমাদের বাড়িতে সবাই ডালটা পছন্দ করে, আমিও পছন্দ করি। কিন্তু ওই যে সবজি বেশি থাকলে মনে হয় কি সবজিটা আগে নষ্ট হয়ে যাচ্ছে। আর যতই ফ্রিজে রাখো না কেন, দেখবে ফ্রিজে থাকলেও কিছুদিন পরে সেটাও একটু অন্যরকম হয়ে যায়, বেশি দিন যায় না।
তো রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা, তো এই বাটিতে একটু ছোলা সেদ্ধ দেব। আর কড়াইতে ডালের জন্য জল বসিয়ে দিয়েছি। এবার আমি মুসুরির ডালগুলো ভালো করে ধুয়ে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর আজকে ওই গিমা শাক রান্না করব আর এই ডালটা রান্না করব, এটাই ভেবে রেখেছি। পূজাও দুটো জিনিস রান্না করছে, আর সকালবেলায় মানে একদম সকালবেলায় দিদি ভাইয়ের রান্না হয়ে যায়, উনিও দুটো জিনিস দিয়েছে। তো যাই হোক, টোটাল কটা জিনিস হলো বলো তো? 6টা জিনিস। মানে আমি দুটো জিনিস রান্না করছি, দিদি ভাই দুটো জিনিস দিয়েছে, আর পূজা দুটো জিনিস রান্না করছে। তো এই এতগুলো রান্না বান্না না খেতে খেতে ভাবতে হয় কি কোনটা আগে খাবো কোনটা পরে খাবো। তো এখন ওই যে ওইদিকে ডাল ফুটছে আর একদিকে ছোলা সেদ্ধ হচ্ছে, আর আমি চলে এসেছি গিমা শাকগুলোকে ভালো করে ধুয়ে নিতে। এখন 5-6 বার সুন্দর করে ধুয়ে নেব, না হলে কিন্তু বালি খিচখিচ করবে। এবার ডালের যে ফেনাগুলো আছে ওটা ফেলে দিচ্ছি, আর ওইদিকে ছোলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো ছোলাগুলো পেঁয়াজ মানে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাবো না কি খাবো সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম চলো একদম অল্প তেলে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু ছোলা ভাজা করি, ওটাও কিন্তু খেতে ভালো লাগে। তো একদম মানে কাঁচা ভেজানো ছোলাটাও খাই না, ওই 2 মিনিট মতন সেদ্ধ করে তারপরে গিয়ে ছোলাটা খাই। আর মানে আমি অনেক ভিডিওতে দেখেছি যে এই যে ছোলা যেগুলো আমরা ভিজিয়ে খাই মানে থাইরয়েডের রোগীদের জন্য বলে 2-1 মিনিট মতন সেদ্ধ করে নিতে। জানি না কারণটা কি, তো আমিও সেটা সেদ্ধই করে নিই। আর ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছিলাম, আর গিমা শাকের জন্যে আলু কেটে নিয়েছি, আর এদিকে রসুন বেছে নিচ্ছি। তো গিমা শাকটা রান্না করব রসুন ফোড়ন দিয়ে, তাই রসুনগুলো ভালো করে একটু বেছে নিচ্ছি। আর গিমা শাক ছোট ছোট মাছ দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর এমনিতে ভাজা খেলেও ভালো লাগে। তো এখন ডাল ঘোটা হয়ে গিয়েছে, আর ডাল ঘোটার পর মাপ মতন জল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু ছোলাটা আমার হয়ে গিয়েছে রেডি, তো আমি একটু ছোলাটা খেয়ে নেব। আর খিদেও পেয়েছে, অনেকটা বেলা হয়ে গিয়েছে। এই ডালের মধ্যে লবণ হলুদ দিতে দিতে গ্যাসটাও শেষ হয়ে গিয়েছিল। তারপর রান্না আমার স্টপ, আর কিসে রান্না করব। তারপর আমাকে খুব ব্যস্ত হয়ে বগুলায় যেতে হতো, না হলে উনুনেই করে ফেলতাম, কিন্তু উনুনের জন্যও তো অনেকটা জ্বালানি গোছাতে হবে, তারপরে গিয়ে উনুনে রান্না। এর জন্যে পূজাকে বললাম যে আমাদের জন্য একটু ভাত রান্না কর, আর কিছু আমি করছি না। তো গিমা শাকটা ওইভাবেই মিটকেসে রেখে দিয়েছি, আর চলে গিয়েছিলাম বগুলায় যে ঐশীকে আনতে। আজকে আদ্রিজা স্কুলে গিয়েছিল না, ঐশী গিয়েছিল। ঐশীকে বগুলা থেকে এনে তারপর ওদের বাড়িতে দিয়ে এসে তারপরে ফিরে চলে এসেছি আমার রান্নাঘরে।
কারণ এতক্ষণে গ্যাস চলে এসেছিলো। ভাবলাম কোনো রকম ডালটা একটু সেদ্ধ করে ফোড়ন দিয়ে দিই, কারণ হচ্ছে না হলে রাত পর্যন্ত হয়তো নষ্টও হয়ে যেতে পারে। একটু সুন্দর করে জাল দিয়ে রাখলে সুন্দর থাকবে। তাই এই যে ডালটা ফোড়ন দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, আর ভিডিওটা লং করছি না, এখানেই শেষ করছি।